ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির ছাতনায়। ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার ছাতনার বারবাকড়া মোড়ে একটি রক্তদান শিবির আয়োজিত হল। ছাতনা ব্লক পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতির উদ্যোগে অনুষ্ঠিত এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এই রক্তদান শিবিরে পুরুষ মহিলা মিলিয়ে 28 জন রক্তদাতা অংশগ্রহণ করেন। শনিবারের এই শিবিরে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসকরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, বাবা সাহেবের মানবিক আদর্শ ও সমাজসেবার পথ অনুসরণ করে এই রক্তদান কর্মসূচি রাখা হয়েছে। রক্তদানের মাধ্যমে সমাজের সহমর্মিতা ও দায়িত্ববোধ আরও শক্তিশালী হোক, এমনই আশা প্রকাশ করেছেন তারা। পাশাপাশি শীতকালীন রক্ত সংকট মেটাতে এই আয়োজক বলে জানিয়েছেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, ছাতনা ব্লক বাউরি সমাজ উন্নয়নের সভাপতি নন্দলাল বাউরি সহ অন্যান্যরা।
আমরা আজকে ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যু দিবস, সেই উপলক্ষে একটা স্বেচ্ছায় ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। কারণ সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবাংলায় ব্যাপী এই শীতকালীন অবস্থাতে ব্লাডের যে একটা সমস্যা দেখা দেয়, সেই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিলে একটা আলোচনার মধ্য দিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতির উদ্যোগে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হবে। পশ্চিমবঙ্গ ব্যাপী যে সংগঠন আছে, সেই সংগঠনের আমি কোষাধ্যক্ষ। বাঁকুড়া জেলা আমি অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট আছি, আনন্দ বাউরি vice president.
Doctor B আর আম্বেদকরের মৃত্যুবার্ষিক ছাতনা ব্লক বাউরি উন্নয়ন সমিতি যে মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, বি আর আম্বেদকরের ফটোতে মাল্যদান করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমরা ওনাদের এই মহতী কাজে সহযোগিতা করার জন্য, আমরা সব রকম ওদের সাহায্য করার জন্য, যে আজকে যা পরিস্থিতি, দেশের যা অবস্থা, রক্তের যা সংকট এই শীতকালে, সেই সংকটে ওনাদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে পারছি না। তার জন্য আমরা সকলেই উপস্থিত হয়ে আমরা ওনাদেরকে সহযোগিতা করছি। আমরা আশা করব আগামী দিনে প্রত্যেক বছর এই দিনটাতে যাতে ছাতনা ব্লক বাউরি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এবং আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার, যতটুকু হেল্প করার আমরা করব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বঙ্কিম মিশ্র, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এসএ ইন্টেরিয়র।
আমাদের এসএ ইন্টেরিয়র ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন UV marble sheet, WPC panel, 4 fold lower, SPC flooring, WPC 4 fold panel, PVC false ceiling, PVC wall panel, digital foam sheet wallpaper, morning beat, artificial grass, mosaic tile, PVC folded panel ইত্যাদি। অল্প খরচেই সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। 20 বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিং এর ceiling, TV cabinet, basin cabinet, louver partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সবকিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক 3D ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9735277679।